বিদেশে পড়াশোনা করতে আইসা অনেক মানুষই এখন বেকার। কারণটা কি? কারণটা হইলো যে এই দেশে এখন বর্তমানে যারা আমরা পড়াশোনার জন্য আসছি দেশের বাইরে, আসার পরে একটা জিনিস বুঝতেছি, এইখানে একটা চাকরি খুঁজতে গেলে ওরা সবসময় যাদের নাকি ফুল টাইম কাজ করার পারমিশন আছে ওদেরকে নিতে চায়। বিশেষ করে যারা নাকি স্টুডেন্ট আছে ওদেরকে নিতে চায় না, কারণ ওরা সব টাইমে অ্যাভেলেবেল থাকে না, বা ওরা মাত্র সপ্তাহে দুই দিন কাজ করার অনুমতি থাকে বা বিশ ঘন্টা কাজ করার অনুমতি থাকে। তো এই জন্যে এই স্টুডেন্টরা যারা আছেন ওরা বিদেশ এসে সেরা অনেক বর্তমানে বিপদেই আছেন। আমার এক বন্ধু, সে আসছে প্রায় সাড়ে তিন মাস হয়ে গেছে, আমার সে ফোন দিয়ে বলতেছে, বন্ধু আমি সাড়ে তিন মাস হয়ে গেছে এখনও বিদেশ আসার পরে একটা কাজ করতে পারি নাই, আমার ভার্সিটির বেতন আমি দিতে পারতেছি না, বাংলাদেশ থেকে এত টাকা ঋণ করে আসছি, আমি ঋণের টাকাও দিতে পারতেছি না। যখন যেখানে কাজের জন্য যাই, যেখানেই অ্যাপ্লাই করি সেখানেই বলে যে ওদের লোক লাগবে না। দ্বিতীয়ত হইলো যেখানে ওদের লোক লাগবে ওরা বলে যে আমার কাজ করার এখানে দুই দিন মাত্র সুযোগ আছে, সো আমি দুই দিনের জন্য আমাকে কেউ কাজে নিতে চাচ্ছে না। তো এই জন্যে আমার এই তিন মাস সাড়ে তিন মাস ধরে আমি বেকার। আমি বাংলাদেশ থেকে আইসা ভুল করছি, আমার জীবনের সবচেয়ে ভুল সিদ্ধান্ত ছিল ইউরোপে আসার। তো ভিডিওটা যারা দেখতেছেন, যারা বিদেশে আসার পরে বেকার, ওরা আসলে বুঝতে পারবে যে বিদেশে আসলে সারভাইভ করাটা কতটা কষ্ট জব ছাড়া। কারণ আপনার প্রতি মাসে অনেক টাকা বাসা ভাড়া আসতেছে, আপনার যাতায়াত খরচ আসতেছে, খাবার খরচ আসতেছে, খরচটা কিন্তু কোনো বন্ধ নাই। এটা বাংলাদেশের মতো না যে আপনি কাজ ছাড়া দুই এক মাস ঘরে বসে কাটাই লাইলেন আপনি চলতে পারবেন, কিন্তু এরকম না। বিদেশে আপনার প্রতি মাসেই আপনার দেখবেন যে বিশাল অঙ্কের একটা খরচ চলে আসবে। সেটা যদি আপনি ইউরোপে থাকেন অথবা আমেরিকাতে থাকেন, সেখানে তো আরও বেশি খরচ। তো কাজের সন্ধানে আসার পরেও কাজ করতে গিয়ে সেরা অনেক মানুষ এই ঝামেলায় আছে। আর হইলো যে যাদের ধরেন যে আত্মীয় স্বজন আছে বিদেশে, আসলে কাজের একটা ব্যবস্থা করে দেয়, ওদের হইলো ভিন্ন হিসাব। যাদের লোক আছে বা যাদের আত্মীয় আছে, খুব কাছের মানুষ আছে, ওরা যদি কাজের ব্যবস্থা করে দেয় তাহলে তো বিদেশ আসার পরে একটা মনে করেন যে প্রাথমিকভাবে দাঁড়ানোর একটা ব্যবস্থা হয়ে যায়। কিন্তু অনেক মানুষই আছে বিদেশ আসার পরে কাজ পাইতেছে না, সেটার মেইন কারণটা হইলো এটা, আমাদের কাজ করার রাইট নাই, অথবা আমরা কাজ করার মতো আমাদের কি বলবো ইচ্ছা থাকার পরেও আমরা কাজ করতে পারতেছি না, এই হইল তার প্রধান কারণ। তো আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।